ওযু করে সিজদা লটি করে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনাহ নাই আমি করি নাই সগীরা কবীরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় গুনাহের কিপনা আছে চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে রামবা আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকবীর এই স্বীকৃতিটা দেখতে আল্লা পড়তে ভালোবাসে কারণ আমরা সবাই গুনাহগার আমরা সবাই কি বিষ্ণু বলেন কুল্লুকুম খাত্তাও আবনি আদম তোমরা সবাই পাপী সবাই কি সবাই পাপী আমরা সবাই পাপী আপন পাপের ভাগ দিয়ে অন্যের পাপ মাপি

আমি ছাড়া এই জমির বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় প্রভু নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার প্রভু তুমি আমার সব কি বলবেন হায় আমার রব সবাই বলুন হায় আমার রব দমে দমে দনু মনে টানিও আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আর তুমি না জানো আমি তো জানি আমি কি পাপ কোরেছি হ্যাঁ ও আমার কলেজা টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার একটা একটা করে গুণার ফিরিস আল্লাহ আমার যে বড় পাবি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় বাপি কেউ নাই একটা একটা করে আমরা স্বীকার করি আমি পাবি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানো তুমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপীর কোরলে বিচার বিচার আমার না হায় হায় গোramos

তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জানতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন

যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও সেই আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক পানি এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো

কোন রাস্তা নাই বের মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে আমরা বেশ রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি সুমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুমনাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় دعاء থেকে গেলে لا إله إلا আনতা سبحانك إني كنت من الظالمين لا إله إلا الله العظيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والأرض رب العرش الكريم إن شاء الله إن شاء الله